তোফাজ্জলের মৃত্যুটা কোনোভাবেই মানতে পারতেছি না। কি নৃশংসভাবে মারলো তারা তাকে, দেখে চোখের পানি আর ধরে রাখতে পারতেছি না। তার কি দোষ ছিল, তার কি অপরাধ ছিল যে তারা তাকে এভাবে নৃশংসভাবে মারলো? তোফাজ্জল তো এমনিই একা, তারপর তারা মেরে একদম একা করে দিয়েছে। দুই হাজার পনেরো সালে তোফাজ্জলের বাবা মারা গেছে, দুই হাজার উনিশ সালে তোফাজ্জলের মা মারা গেছে, আর দুই হাজার তেইশ সালে এসে তোফাজ্জলের ভাই মারা গেছে, বড় ভাই। এই পৃথিবীতে মানে তোফাজ্জলকে দেখার মতো কোনোই মানুষ ছিল না। সত্যি তোফাজ্জলের জন্য খুবই মায়া লাগতেছে, তারা কত নৃশংসভাবে মারলো তারা তাকে। বাংলাদেশে এক প্লেট ভাত আর এক প্লেট ডালের জন্য একজন মানুষের জীবন কেড়ে নিল। তোমরা যখন তাকে মারবাই তাহলে কি দরকার ছিল তাকে এভাবে খাওয়ানোর? শুধু তাই না, তাকে খাইয়ে মারধর করা হয়েছে, তারপর আবার তাকে মারধর করা হয়েছে। টোটাল তিনবার তাকে মারধর করা হয়েছে। যতক্ষণ না পর্যন্ত দেহ থেকে রুহটা চলে যায় ততক্ষণ পর্যন্ত এই তোফাজ্জলকে তারা নৃশংসভাবে মারধর করেছে। তোমরা কি ভুলে গেছো উপজাতিরা হৃদয়কে কিভাবে খেলো? এই হৃদয় আর তোফাজ্জলের কথা কখনোই ভুলতে পারবো না ভাই। এই দুইটা মৃত্যু একদম নৃশংসভাবে হয়েছে ভাই। ওদের জন্য সত্যি খুব মায়া লাগতেছে তোফাজ্জল আর হৃদয়ের জন্য। আচ্ছা আপনারাই বলুন তো, এই যে লোকটা দেখতেছেন, এই লোকটা কি দেখে কোনো রকম বোঝা যায় যে লোকটা চোর, ছিনতাইকারী বা কোনো কোনো কিছু বোঝা যায়? দেখেন কত সুন্দর মায়াবী চেহারা, তারপরও তোফাজ্জলকে চোর সন্দেহ করে তারা এভাবে মারধর করলো। ভাই একজন মুসলমান মানুষ হয়ে কিভাবে আরেকটা মুসলমান মানুষকে এইভাবে মারে, তা আপনাদেরকে না দেখলে বুঝতেই পারতাম না। এজন্যই বলতেছি তোফাজ্জলকে যারা যারা মেরেছে তাদের কঠিন থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, আর এই ভুল যাতে আর দ্বিতীয়বার কেউ না করে, তাই তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক পেজ হলে ফলো দিতে ভুলবেন না, আর কমেন্টে আমিন লিখে যান।